আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে স্লিপার কাটিং সেলাই দেখাবো। বাচ্চাদের জন্য বানাতে পারেন, বড়দের জন্য বানাতে পারবেন। তো মেজারমেন্টটা ফলো করুন, ভিডিওটা সবাই দেখবেন ধৈর্য সহকারে। আমি মেজারমেন্ট নিয়ে নিচ্ছি, এটা বাচ্চার জন্য 4 থেকে 5 বছরের বাচ্চা হবে। আপনারা চাইলে বড়দেরও বানাতে পারেন এই মেজারমেন্টে। এই মেজারমেন্ট থেকে আমি 1 ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য, আর সাইডে নিচ্ছি 1.5 ইঞ্চি। এটা উপর পাটের জন্য। আর নিচের পাটটা আমি কীভাবে এটা মেজারমেন্টটা করি সেটাও ফলো করবেন। তো সবাই ভালোভাবে ভিডিওটা দেখতে থাকুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারেন্টটা ফলো করুন। আমি কিন্তু সাইডে নিয়েছি 1.5 ইঞ্চি বেশি আর লম্বায় নিয়েছি 1 ইঞ্চি। এটা হলো উপরের পাট। আমি এটার কীভাবে কাটিংটা করছি দেখেন। এই কাটিংটা আমার হয়ে গেছে। এখন আমি এটার শেপটা দিব, শেপটা কাটিং করব। তারপর নিচের যে স্লিপারের যে নিচের পার্টটা থাকে ওটাও কাটিং করব। এক পার্ট কাটিং হয়ে গেল, দ্বিতীয় পার্টটা আমি কাটিং করছি। এটা কিন্তু 4টা পার্ট হবে, উপরে ডাবল থাকবে। আমি একটা স্লিপার দেখিয়ে দেব, সেলাইও দেখিয়ে দেব একটা। দ্বিতীয়টা এভাবে করতে হবে। এক পাটে এটা দুটা থাকবে, আর একটা স্লিপারও দুটা থাকবে উপরে পাট। মাঝে আমি সেলাইটা দিব, ওটা নিয়েছি 3.5। আপনারা পায়ের মেজারমেন্টটা করে মাঝখানে কতটুক পর্যন্ত আনবেন, কতটুকু ফাঁকা রাখবেন এটা রেখে নিতে পারেন আপনারা। এটা যেহেতু বাচ্চা 3.5 নিয়েছি, 3 থেকে 3.5 রাখলে হবে। 4-5 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চারা এভাবে পরতে পারবে। আমরা রাউন্ড শেপটা করেছি কীভাবে অবশ্যই দেখেছেন। এটা কাটিং করে নিলাম। এভাবে আপনারা 4টা পার্ট একটার সাহায্যে আর এগুলো সব কেটে নেবেন, কাটিং করে নেবেন। মাঝখানে মেজারমেন্টটা দিয়ে দিচ্ছি 3.5 ইঞ্চি। এবার আমি নিচের পাটটা কাটবো স্লিপারের।
মনোযোগ দিয়ে দেখবেন আমি কীভাবে নিচের স্লিপারটা কেটেছি, নিচের পাটটা এটার সাহায্যে আরেকটা কেটে নিচ্ছি। এখন আমি সেলাই করে নিব, বাটিক দিব মাথায়, তারপরে যতটুকু মেজারমেন্টে দাগ দেওয়া আছে এখানে মার্কে এনে আবার একটা বাটিক দিয়ে দিব, ব্যাক স্টিচ। এখানে কিন্তু দুই পাট, এটাও সেম মাথায় বাটিক দিব সেলাই করে, আবার এই পাশেও বাটিক দিব। এখন আমি এটা উল্টে নেব। দেখুন উপরের পাটটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচের পাটটা এটার সাথে জয়েন করব। আপনাদেরকে একটা করে দেখিয়ে দিচ্ছি। মেজারমেন্টটা ঠিক রাখার জন্য এখানে একটা আপনারা পিন ব্যবহার করতে পারেন, আলপিন। আপনারা চাইলে চারটা ব্যবহার করতে পারেন চারো সাইডে। কমপ্লিট হয়ে গেল, উল্টিয়ে নেব এখন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।